এখন আর আগের মতো ফ্রি ফায়ার গেমটা খেলা হয় না। অনেকে কাজের চাপে, অনেকে আবার ফ্যামিলির কথা ভেবে কেউ আর ফ্রি ফায়ার গেমটা খেলে না। কারোর আবার বয়স হয়ে গেছে, এই জন্য ফ্রি ফায়ার গেমটা খেলে না। আসলে যারা ফ্রি ফায়ার গেমটা খেলে না, তাদের যে আবেগ, তাদের যে মায়া, এটা ভোলার মতো আসলে না। কেননা যারা আমরা ফ্রি ফায়ার গেমটা খেলি, অবশ্যই ম্যাক্সিমাম সবার বয়স হচ্ছে এই 12 থেকে 24 বছরের ভিতরেই আমরা কিন্তু প্রায় ফ্রি ফায়ার গেমটা সবাই খেলি। আর এই ফ্রি ফায়ার গেমটা খেলার সময় কত কিছুর যে সম্মুখীন হয়েছি। যখন নুব ছিলাম, যখন বটলা ছিলাম, তখনও আমাদের সাথে কেউ গেমটা খেলতে চায়নি। আগে আমরা যখন প্রতি শুক্রবারে কাস্টম পেতাম, সারাদিন গেম প্লে করার পরে শুক্রবারে কাস্টম দিত, সেই কাস্টম শনিবারে যদি আমাদের গিল্ডের মেম্বাররা যদি, অফিসাররা যদি সেই কাস্টমটা ক্লেম না করতো, তাহলে তাদেরকে ফোন করে বলতাম, ভাই কাস্টমটা ক্লেম করো, আমরা তাড়াতাড়ি কাস্টম খেলবো। আর যেই কাস্টম খেলার জন্য আমরা 8-10 জন বন্ধুবান্ধব মিলে একসাথে বসে সেই কাস্টমটা খেলতাম। তখনকার মজা এখনকার প্লেয়াররা কিছুতেই বুঝবে না। আসলে যারা পুরাতন প্লেয়ার তারাই একমাত্র জানে। আগে ব্লু জোন দেখলে ভয় পেতাম যে ব্লু জোনে নামবো, লুট পাবো ঠিকই, কিন্তু এনিমি মারতে পারবো না, এখানে সব প্রো প্লেয়ার নামতেছে। তো এটা ভেবে আর খেলা হয় না। আর এখনকার সময় সবাই আগে বলে ব্লু জোনে নামো, এখানে এনিমি আছে, লুট করতে পারবো ভালো, এনিমিও মারতে পারবো। আর আগে একটা সময় ছিল যখন এনিমি আমরা পেতাম না, ঠিক সেই সময় আকাশের দিকে গুলি করতাম অথবা রিভাইভ পয়েন্টে গিয়ে বসতাম। আর এখনকার প্লেয়াররা সোজা হিটলিস্ট মারে। আর আগে আমরা জানতামও না হিটলিস্ট কি। আগে গেমের ভিতরে গ্লোয়াল কুড়িয়ে পেয়ে যেত, আমরা একসাথে 50টা 20টা করে গ্লোয়াল নিতাম। আর এখন 10টার উপর গ্লোয়ালই নেওয়া যায় না। এগুলা মজা এখনকার প্লেয়ার বুঝবে না, যারা ওল্ড প্লেয়ার একমাত্র তারাই বুঝবে। আগে পিকে আসতাম, ভাঙ্গা বাড়িতে নামতাম, তখনকার মজাটাই ছিল আলাদা। আর এখনকার পিক আপডেট, এখানে সবাই শুধু ছাদের উপরে নেমে পুশ করে খেলে। আগেকার সময় যখন গ্রুপে একটা হিরোইকের প্লেয়ার আসতো, তাহলে তাকে আমরা খুব বেশি সম্মান দিতাম, কেননা সে হিরোইকে আছে আর আমি মাত্র ব্রোঞ্জে, প্লাটিনাম, ডায়মন্ড, গোল্ড। আর তখনকার হিরোইক ওঠার সময়টা ছিল একবারে অসাধারণ, কেননা ওই সময় হিরোইক উঠতে পারলে নিজেকে অনেক লাকি মনে হইতো। আর রিজনে যারা থাকতো তাদের কথা তো বলতেই নেই, তারা তো আমাদের চাইতে অনেক ভালো প্লেয়ার। এখনকার সময় যদি কোনো বন্দুকের স্কিন না থাকে তাহলে ঠিকঠাক মতো খেলাই যায় না। আর আগে যখন বন্দুকের স্কিন ছিল না, গানের স্কিন ছিল না কোনো, তবু আমরা ভালো মতনই খেলতে পারতাম। গেমটা স্মুথলিভাবে একটা 1 জিবি র্যামের ফোনের উপর গেমটা খেলতাম। আর এখনকার সময় 16 জিবি র্যাম, 12 জিবি র্যাম, 8 জিবি র্যামের মোবাইলে গেমটা খেলি, তবুও কেন জানি ফোনটা ল্যাগ দেয়। আর আগে 1 জিবি র্যামের ফোনে গেম প্লে করতাম, তখন আমাদের গেমটা কখনোই ল্যাগ দিত না। আর কত বন্ধুবান্ধবের সাথে যে কথা বলেছি এটা বলারও বাইরে। এই জন্যই হয়তো অনেকে গেমটা ছেড়ে দিতেছে, আবার অনেকে খেলতেছে।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা যারা যারা আমাকে স্পন্সর দিতে চাও, তো আমি কোনো স্পন্সর নেই না, তো বাট I am okay. আর তোমরা যারা যারা আমাদের ফ্যামিলিতে এখনও জয়েন হও নাই, অবশ্যই জয়েন হয়ে নিবা। তো আগের সময় আমরা যখন ফ্রি ফায়ার গেমটা খুব বেশি পরিমাণ খেলতাম, এই সকালবেলা বসতাম, সারা রাত কেটে যেত, সারা দিন কেটে যেত, কোন দিক দিয়ে যে সময়গুলো কেটে যায় এটা আমরা বুঝতামই না। আর গেমটার প্রতি এত বেশি পাগল ছিলাম যেটা বলারও বাইরে। আর ম্যাচের ভিতরে যদি একদিন হিপ হপ প্লেয়ার পড়তো, তো সেই প্লেয়ারটার ইউআইডি লিখে লিখে মোবাইলের ভিতরে পিন করে রাখতাম, খাতায় লিখে রাখতাম যে এই প্লেয়ারটার কাছে হিপ হপ আছে, হিপ হপ আছে, সামুরা আছে। আর আগে যখন লাইভ স্ট্রিম করতো প্লেয়ারগুলা, তাদের লাইভ স্ট্রিম দেখে দেখে আমরা খেলা শিখতাম যে আসলে তারা কত সুন্দরই না খেলতেছে। আর আগেরকার সময় বেশিরভাগ মানুষই বলতো এই ফ্রি ফায়ার গেমটা তো শুধু তোমাদের ধ্বংস করার জন্য আসছে, বাট তখনকার সময়ের ফিলিংসটা কি সবাই বুঝতো? আর এখনকার যারা নিউ প্লেয়ার তারা গেমের ভিতরে এসেই আগে সবার আগে বলে গেমে ডায়মন্ড টপ আপ করতে হবে, ওইটা করতে হবে, এইটা করতে হবে, আরও অনেক কিছু। আর এগুলা কি পুরাতন প্লেয়াররা জানতো? তারা কখনোই জানতো না। পুরাতন প্লেয়াররা ডেঞ্জার জোন দেখলে অনেক বেশি ভয় পাইতো, কেননা ওইখানে পরে যদি একবার এলিমিনেট হইতাম তাহলে ওইখানে আর বাকি একদিনও যাইতাম না, কেননা আমরা জেনে গেছিলাম যে এটা ডেঞ্জার। আর আগে যদি একটু জোনে থাকতাম তাহলে মনে হইতো বাপরে বাপ এসপিগুলো কেটে নিতেছে। আর এখনকার সময় জোন পুশ করে, যারা মাস্টার পুশ দেয়, গ্র্যান্ড মাস্টার খেলে, তারা জোন পুশ করে। এগুলা এখনকার প্লেয়ার বুঝবে না, যারা ওল্ড প্লেয়ার একমাত্র তারাই বুঝবে। এই জন্য সবাইকে বলি সবাই ফ্রি ফায়ারের সাথেই থাকো। আর হ্যাঁ, আমাদের এই ছোট্ট ফ্যামিলিতে জয়েন হয়ে নিও। তোমরা যারা যারা এখনও ফলো করো নাই, সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে নিও। আর আগেরকার সময় যখন আমরা ক্লক টাওয়ারে নামতাম তখন বলতাম ক্লক টাওয়ারটা রাজ করবো, বিমা শক্তি রাজ করবো, পচিনক, পিক, ফ্যাক্টরি, ফ্যাক্টরির ছাদের উপরে নামার কথাগুলো তো বলতেই নেই। সবার আগে নামতাম, কেলা নিয়ে নামতাম। তখনকার কেলা ক্যারেক্টার ছিল একবার বেস্ট একটা ক্যারেক্টার। যখন আমরা ছাদের উপর নামতাম, একমাত্র কেলা ক্যারেক্টার নিয়ে নামছিলাম ছাদের উপরে। আর আগেরকার কাস্টম খেলার মজাটাও ছিল ছাদের উপরে। আর এখনকার প্লেয়াররা তো শুধু বলে ফ্রী ফায়ার কোনো গেম হলো, এটা তো সময় কাটানোর জন্য খেলে। আর আমরা এই আবেগ, মায়া, স্মৃতি ধরে আছি ফ্রী ফায়ার গেমটার প্রতি। I always miss old Free Fire, please come back. I am okay, ATIKURYT. আসসালামু আলাইকুম everyone, welcome back new another video.